বাংলাদেশে অস্থিরতা এবং হিন্দু সংখ্যালঘুদের উপর হামলার পরিপ্রেক্ষিতে সীমান্তবর্তী রাজ্যগুলিতে অনুপ্রবেশের সম্ভাবনা বেড়েছে কয়েক গুণ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দুদিন রাজ্য সফরের সময় বিষয়টি তুলে ধরেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন ত্রিপুরার কেন্দ্রীয় বাহিনী। সিআরপিএফ এবং বিএসএফ সদস্যদের সংখ্যা বাড়ানোর দাবি জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আমরা কেন্দ্রীয় বাহিনী, সিআরপিএফ, বিএসএফ ইত্যাদির মতো বাহিনী বাড়ানোর জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে দাবি করেছি, উত্তর পূর্ব পর্ষদের বৈঠকে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা রাজ্য পুলিশকেও শক্তিশালী করছি, এমনকি একাত্তরেও চাপের মুখে পড়তে হয়েছিল ত্রিপুরাকে। আমরা আপনাকে বলি যে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীনতা পেয়ে বাংলাদেশকে একটা নতুন দেশে পরিণত হয়। সে সময় বিপুল সংখ্যক উদ্বাস্তু ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছিল বলে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবগত করান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শেখ হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা বেড়েছে বাংলাদেশে। বাংলাদেশের ঘটনা নিয়ে ত্রিপুরায় ক্ষোভের তিন চারটি ঘটনা ঘটেছে, কিন্তু আমরা সময় মতো তা সামলে নিয়েছি। আগরতলা কনসুলেটের ঘটনার পরও আমরা কঠোর নিরাপত্তা প্রয়োগ করেছি। আমাদের আরও সতর্ক থাকতে হবে, প্রতি মুহূর্তে নজর রাখতে হবে। আমরা কেন্দ্রীয় সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি, প্রতিটি ঘটনার তথ্য কেন্দ্রের সাথে শেয়ার করছি বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে অবগত করান রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.